বাংলায় কথা বলেছিলাম বলে আমাকে Bangladeshi ভেবে Delhi Police ধরে নিয়ে যায়। প্লেনে করে নিয়ে গিয়েছিল, তারপর বাংলাদেশে নিয়ে গিয়ে জঙ্গলে ছেড়ে দেয়। এতদিন পর বাড়ি ফিরে খুব ভালো লাগছে। আট মাস পর মেয়েকে দেখেছি। বাড়ি ফিরে দুঃস্বপ্নের স্মৃতিচারণ করলেন সোনালি বিবি। অপেক্ষার অবসান, দীর্ঘ প্রায় পাঁচ মাসের অপেক্ষার অবশেষে নিজের বাড়িতে ফিরলেন বাংলাদেশে পুশব্যাক হওয়া বীরভূমের পাইকরের বাসিন্দা সোনালি বিবি। শনিবার দুপুর দুটো নাগাদ তিনি তার পাইকরের বাড়িতে পৌঁছান। বৃহস্পতিবার রাতে মালদার মহিদপুর সীমান্ত দিয়ে সোনালি বিবি তার সন্তানকে নিয়ে ভারতে আসেন। তবে সোনালির স্বামী এবং সুইটি বিবির পরিবার এখনও বাংলাদেশে আটক রয়েছেন। ঘটনার সূত্রপাত তেইশে জুন। দিল্লিতে অবস্থানকালে Bangladeshi সন্দেহে দিল্লি পুলিশের হাতে গ্রেফতার হন পাইকরের সোনালি বিবি সহ মোট ছজন। এরপর ছাব্বিশে জুন তাদের সবাইকে আসাম সীমান্ত হয়ে বাংলাদেশে পুশব্যাক করা হয়। সেই দেশে পৌঁছানোর পর বিশে অগস্ট bangladesh পুলিশের হাতে ফের তারা গ্রেফতার হন এবং তাদের প্রত্যেকের জেল হেফাজত হয়। দেশে ফিরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সোনালি বলেন যে বাংলা কথা বলেছিলাম, তাই আমাকে Delhi Police ধরে নিয়ে যায়, প্লেনে করে নিয়ে গিয়েছিল, তারপর বাংলাদেশে নিয়ে গিয়ে জঙ্গলে ছেড়ে দেয়। এতদিন পর বাড়ি ফিরে খুব ভালো লাগছে, আট মাস পর মেয়েকে দেখেছি। কি বলছেন সোনালি, শোনাবো।
এখন শরীর কি অবস্থা? শরীরের কি অবস্থা? এখন কি করবেন? আমি হাতটা সরাই। এখন কি করবেন আপনি? আপনি কি বাড়ি যাবেন, বাবা মার সঙ্গে দেখা করবেন, নাকি হাসপাতালে যাবেন?
না, হাসপাতালে যেতে আর কোনো সমস্যা
বাবা মা
হাসপাতাল কি ওখানে সব নর্মাল বললে সব চেকিং।
সোনালি, শরীর কেমন আছে? এখন ভালো আছে? কেমন লাগছে বাড়ি ফিরে?
ভালো লাগছে। ওরা আসতো না।
মেয়েকে কতদিন বাদে দেখলে?
আট মাস পর দেখছি, আট মাস পর দেখছি।
ওখান থেকে কিভাবে ধরেছিল আপনাদের দিদি? ওখান থেকে কিভাবে ধরেছিল আপনাদের?
বাংলা কথা বলছিলাম তার জন্য ধরে নিয়েছিল। আমরা বলছিলাম bangladesh না, তা বুঝে না তোমরা bangladesh.
বাঙালি সন্দেহে পুলিশে ধরেছিল, Delhi Police, তারপর bangladesh নিয়ে যায়।
হ্যাঁ, বাংলাদেশে নিয়ে যায়, বাংলাদেশের জঙ্গলে ছেড়ে দেয়।
bangladesh কিভাবে পাচার করলো আপনাদেরকে, পাঠালো কিভাবে? bangladesh কিভাবে পাঠালো?
ওই এয়ারপোর্টে ছেড়ে দিলে, জাহাজে করে নিয়েছিল, প্লেনে করে, প্লেনে আর বিএসএফ এর গাড়িতে জঙ্গলে ছেড়ে দিয়েছে।
সোনালি বাড়ি ফিরে আসায় বেশ খুশি পরিবারের লোকজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশীরা। বাচ্চাদের কি করে খাওয়াবে, কি করে বাঁচাবে, সেই চিন্তায় রয়েছে এই মুহূর্তে গোটা গ্রাম। সীমা বিবি স্থানীয় বাসিন্দা কি বলছেন শোনাবো।
সোনালী বিবি তো আজকে ফিরলো, দেখা হলো,
হ্যাঁ, দেখা হলো।
কি বললেন, কথা কি হলো,
করা কি হলো, খালি বললে কেমন আছে, দিয়ে হাসপাতাল নিয়েছিল, রামপুরহাট নিয়েছিল। রামপুরহাট থাকা ফের ফিরে যাবে, তখন এবার ভালোভাবে আমাদের বাড়িতে কথা হবে।
আচ্ছা, কেমন লাগছে এতদিন পর?
ভাল লাগছে আমাদেরকে, বহুত খুশি লাগছে। তো খুশির মধ্যে একটা দুঃখ হয়েছে কি, ননদকে ফিরেলে, ভাগিনাকে ফিরেলে, নন্দুকে আমাদের নিয়ে এসতো সাথে, আমরা আরো খুশি হতো।
কিন্তু নন্দু এখনো ফিরে আসেনি। তার ছেলে আছে, মেয়ে আছে, সংসার আছে। এবার কি করি ওকে দেখে পালবো, আমরা নিজে পালবো না ওদেরকে এবার পালবো, এটা তো এবার ভেবে তাই না ধরেন চিন্তা লাগছে বেশি।
আজকে কে কে ফিরলো?
এবং তার জন্য কোনো রকম
আজকে ফিরলে সাবির আর সোনালি খাতুন ফিরলে আজকে,
বাকি কে কে ফেরেনি?
বাকি চারজন ফিরেনি এখনো। সিউটি, সিউটি দুটা ছেলে, দানেশ।
যে তার পরিবারের লোকজন
কি চাইছেন আপনারা?
আমরা অর্ধেকও চাই কি যেমন ওরাও দেশে ফিরিয়ে আসে, আমাদের ওদের দেশের ওরা মানুষ আমাদের দেশে ফিরিয়ে এসে।
দিয়ে তার পরিবারের লোকজন কি বলছে?
আর আমার নন্দু যেমন দেশে এসে আমাদের বুকে আবার লাগে, আমরা যেমন আমরা ননদ পেলাম তেমন আমরা নন্দুকেও চাই আমরা।
এখনো তো ফিরে আসেনি, কবে ফিরে আসবে?
না ফিরে এসে নেই এখন, যেহেতু এখন ধরেন মমতা উঠটা বলবে এখন কখন এটা আই দিবে এখন বলতে পারি না, কিন্তু আমাদের ননদকে বলে
আজকে তো সোনালি এলো কিন্তু বাড়িতে ঢুকতে আসতে পারেনি।
না ঢুকতে পাইনি। আর খুনের কমজোরি আছে, ওকে রামপুরহাট নিয়ে যানো হলো এখন।
এই যে।
কে কে গেল এর সঙ্গে সোনালির সঙ্গে কে কে গেছে?
এখন এখন গেল আমার শাশুড়ি গেল জ্যোৎস্নারা বিবি আর সোবরা বিবি বেওয়া,
আর শ্বশুর কি আগে থেকে গেছে?
শ্বশুর তো কাল থাকাই যাচ্ছে।
কাল থেকে গেছে।
হ্যাঁ,
তা আপনারা কি চাইছেন যে দুটো ফিরে আসুক বাড়িতে?
আমাদের দুটোই ফিরে এসো, এটা আমরা চাই এখন।
তা আপনাদের আপনাদের এখানে তো অনেকেই দিল্লিতে কাজ করে, তাহলে কি করবেন এবার? কি সোনালি বিবি তো বলেছেন দিল্লি যাবেন না।
তো দিল্লি যাবে না, আমাদের এখানে চলে আমাদের পেট, তো আমরা দিল্লি আমাদেরকে কেউ কিছু উদ্ধার করে আমাদের পার্টির লোক, তো আমরা দিল্লি কি করতে যাব? আর আমাদের পার্টির লোক উদ্ধার না করে তো আমাদেরকে দিল্লি যেতে হবে কেন? আমাদের ছোট ছোট বাচ্চা আছে, আমাদেরকে পালতে হবে। আমাদের এমনি ভাঙা কুড়া ঘর আছে, যখন আমাদেরকে ঘর তো করতে হবে, যেমন বাচ্চা আমরা করেছি জন্ম, তার বাচ্চার লেগে তো আমাদেরকে ভাবতে হবে কি আমার বাচ্চাটা কি খাবে, কি লেখাপড়া করবে, কোথায় টাকা হবে, সেরকম তো আমরা দু পয়সা আমাদেরকে চাইয়ে।
সোনালী বিবির পরিবারের পাশে থেকে সব রকমের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে তৃণমূলের তরফে। এই আশ্বাস দিয়েছেন তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম। কি বলছেন তিনি শোনাবো।
বিজেপি নামক দলটি বাংলায় কথা বললে, বাংলাভাষী হলে এবং গরিব যদি হয়তো আরও মানে নানা রকম অত্যাচার কীভাবে করছেন আপনারা দেখছেন। এবং যতক্ষণ না সুইটি এবং তার বাকি যে চারজন যারা আছে সুইটিকে নিয়ে, তারা যতক্ষণ না না আসছে আমরা আইনত লড়াই লড়বো এবং আশা করছি আমাদের আইনের উপর ভরসা আছে, শিগগিরই সুইটি এবং বাকি চারজন ফিরে আসবে।
সোনালি এখানে আসবে, সোনালি কি এরপরে কি মেডিকেল কলেজে ভর্তি করা হবে রামপুরহাট মেডিকেল?
হ্যাঁ, আমাদের যেটা যেটাই আছে যে সোনালীকে আমরা মালদা মেডিকেল কলেজে অলরেডি ট্রিটমেন্ট করা হয়েছে। সোনালি যেটা হয়েছিল বাচ্চার হিমোগ্লোবিন কমে গেছিলো, সেখানে কিছুটা ট্রিটমেন্ট করা হয়েছে, আলট্রাসোনোগ্রাফি করা হয়েছে। লাস্ট স্টেজে বাচ্চাটা আছে এখন, লাস্ট একদম লাস্ট স্টেজে, যে কোনো দিনই হয়ে যেতে পারে, বাচ্চা ডেলিভারি হতে পারে। তারপরে আমরা যেহেতু বীরভূম থেকে অ্যাডমিনিস্ট্রেশন থেকে পুরোপুরি ব্যবস্থা নেওয়া হয়েছে, তারপরে মেডিকেল কলেজে ওনার ট্রিটমেন্ট চলবে।
না ট্রিটমেন্ট হবে মানে আজকে কি ভর্তি করা হবে?
হ্যাঁ, আজকে মানে ট্রিটমেন্ট করা হবে।
রামবাগ মেডিকেল কলেজ।
তাহলে এতদিন পর বাড়িতে ফিরছে, শুধু এই একজন নয়, এর আমরা দেখি যে একাধিক বাঙালি যখন বাইরে, বিশেষ করে বিজেপি যে স্টেটগুলো রয়েছে সেখানে গেছে, সেখানে গিয়ে আক্রান্ত হয়েছে বারবার। আপনার কি মনে হয় যে এত বড় লড়াইয়ের পরেও মানুষ কি ইয়ে হবে আবার, মানে এইভাবেই কি মানুষকে আবার ধরে পাঠানো হবে, বাংলাদেশে পুশব্যাক করা হবে?
দেখুন, আমাদের এটা আরম্ভ হয়েছে কয়েক মানে দশ বা বারো মাস ধরে, যেখানে পুরো পুরো প্ল্যানিং করে পুরো বিজেপি শাসিত যেসব রাজ্যগুলো আছে সেসব রাজ্যে বাংলায় কথা বলে যে কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব জায়গা থেকে ওরা বাংলায় কথা বলে ডিটেনশনে রাখা হচ্ছে, নানা রকম হ্যারাসমেন্ট করা হচ্ছে। রিসেন্ট নলহাটি, আমাদের ওই নলহাটির লোহাপুর সাইডে কিছু ছেলে, তাদেরকে বলে ডেলি হাজিরা দিতে হবে, নানা রকম হ্যারাসমেন্ট। যেমন মালদাতে যেটা খবর পেলাম একুশ জন মতো, সেখানে হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই ছিল, প্রত্যেক ধর্মের মানুষ ছিল, তাদের একুশ জন মতো ছিল। তাদেরকে হঠাৎ করে উড়িষ্যা পুলিশ কি করেছে, মানে রুমে তালা মেরে দিয়েছে যে তোমরা এখান থেকে চলে যাও। এটা পুরোপুরি একদম বাংলার কাছ থেকে বারবার হারের ফলে বাংলার মানুষের কাছে প্রতিশোধ নেওয়ার জন্য এটা বিজেপি করছে, সেটা বাংলার মানুষ সবাই জানে এবং দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ তার জবাব দেবে। আমরা অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সুপ্রিম কোর্টেও এই যে বিভিন্ন স্টেটে যে এটা চলছে, অত্যাচারটা চলছে, তার এগনেস্টেও আমরা সুপ্রিম কোর্টে লড়ছি, আমরা আইনত লড়াই করছি। আমরা বারবার চিঠি করেছি, আমরা অমিত শাহ থেকে আরম্ভ করে সবাই, আমরা সব এমপিরাও চিঠি করেছি, বারবার পার্লামেন্টেও আওয়াজ উঠেছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখা করতে চাইছেন, উনি দেখবেন, দেখা করবেন বলেছেন।
হ্যাঁ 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 দেখা করবেন, দেখা করবেন।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।